তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি শরীফ, আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আপনাদের শেখাবো ওয়ালপেপার কি করে বানাতে হয়। তো কথা না বলে এখন কাজে লেগে যায়। সবাই পুরো ভিডিওটা দেখে যাবেন। প্রথমেতে আমরা যাব ক্রোমে। ক্রোমে যাওয়ার পরে সার্চ করব কার্টুন। কার্টুন সার্চ করার পরে আমাদের সামনে অনেক ওয়েবসাইট আসবে। তো আমরা প্রথমেতে কার্টুনের মধ্যে কিছু কার্টুন চয়েস করে নেব। তো আমার একটা কার্টুন চয়েস হয়েছে, তো আমি ওই কার্টুনটা চয়েস করব। চয়েস করার পরে ডাউনলোড করে নেব। ডাউনলোড করা হয়ে গেলে আমাদের এখানে কাজ শেষ। এরপরে আমরা সার্চ করব ইমোজি। ইমোজি সার্চ করার পরে আমাদের সামনে অনেক ইমোজি চলে আসবে। ইমোজি চলে আসার পরে আমার পছন্দের কিছু আমি ইমোজি চয়েস করে নিয়ে ডাউনলোড করে নেব। তো ডাউনলোড করা হওয়া যাওয়ার পরে আমরা আবার লাইট চার্জ করব। লাইট চার্জ করার পরে আমাদের সামনে অনেক লাইটের অফসেট পেপার চলে আসবে। তো আমি আমার পছন্দের কিছু লাইট ডাউনলোড করে নিচ্ছি। তো আপনাদের যেটা লাইট পছন্দ হয় সে সেটাকে ব্যবহার করতে পারেন। তো আমি আমার কিছু পছন্দ লাইট ডাউনলোড করে নেব। এরপরে হলো আমাদের মেন কাজ। এরপরে আমাদের মেন কাজ, এখন আমরা সার্চ করব রিমুভ। রিমুভ সার্চ করার পরে আমাদের সামনে একটা ওয়েবসাইট আসবে। এই ওয়েবসাইটটাকে আমরা ব্যবহার করব। তো কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা, তো আপনার যে যে ছবিগুলো ডাউনলোড করছেন সে সেই ছবিগুলোকে ওইখানে দেবেন। তো আমি আমার কিছু ছবি দেওয়া শুরু করলাম। তো দেওয়া শুরু করার পর পরে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার কিছুক্ষণ পরেই আমাদের ছবিগুলো সামনে চলে আসবে। ইমোজি ছবি যে যে যেটা করবেন সেটা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে। ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হওয়ার পর পরে আপনারা ছবিগুলো ডাউনলোড করে নেবেন। তারপরে আমরা আসি প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে আমাদের মেন কাজ, এখানে সার্চ করতে হবে আমাদের যে ওয়েবসাইটটা লাগবে, যে অ্যাপসটা লাগবে সেই অ্যাপসটাকে আমরা ইউজ করব। তো আমরা আমাদের অ্যাপসটা দিয়ে দিলাম আমাদের সামনে। তো আপনার আমার অ্যাপসটা ইনস্টল করা আছে, যাদের ইনস্টল করা নেই তারা দয়া করে ইনস্টল করে নেবেন। এরপরে আমি প্লেতে টিপ দিলাম, এখন আমার প্লে হয়ে গেছে। এখন মেন কাজ, চলেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কী করতে হবে। প্রথমেতে আপনাদের ইমোজিন যাইতে হবে। যাওয়ার পরে আমাদের ইউটিউব ইউটিউব হাই কোয়ালিটি যেতে হবে, ঠিক আছে? তো আমরা প্রথমেতে ইউটিউব হাই কোয়ালিটি দিব। তো ইউটিউব হাই কোয়ালিটি দেওয়ার পরে আমরা যে নাম্বার দেওয়া আছে থাম্বনেলটা ঠিক মতন বসে না, তাই আমাদের পারফেক্ট থাম্বনেলের জন্য আমাদের পারফেক্ট নাম্বার দেওয়া দরকার। তো এখানে এক হাজার নয়শো বিশ আর এখানে হবে এক হাজার আটশো এক হাজার আশি হবে, ঠিক আছে? তো এক হাজার আশি দেওয়ার পরে আমাদের কাজ এখানে শেষ। কাজ শেষ হওয়ার পরেও আমাদের আর কিছু কাজ বাকি আছে। এখন আমরা ক্লিক করব, আমাদের থাম্বনেলের পরিমাপ দেওয়া হয়ে গেছে। এরপরে চলুন ওই স্টেপে, ওই স্টেপে যাওয়ার পরে আমাদের সামনে এরকম আসবে প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন ইউজ করে আমরা ঠিক চার নাম্বারটা ইউজ করব। চার নাম্বারটা ক্লিক করার পরে আমাদের এটাকে থাম্বনেলটাকে বড় করে দেব, কেমন? তো এটাকে বড় করে দেওয়ার পরে আমাদের নিচে অপশন আছে, আমাদের নিচে অপশন আছে এটাকে রঙিন করার জন্য। তো আমি নিচে অপশনে ক্লিক করলাম। নিচে অপশনে ক্লিক করার পরে এই যে আমার থাম্বনেল রঙিন হয়ে গেল। থাম্বনেল রঙিন হওয়ার পরেই আমরা কি এটাকে আরও কিছু কাজ করব। এরপর আমরা আমাদের ছবিতে যাব। ছবিতে যাওয়ার পরে আমাদের সামনে যেগুলো ছবি ছিল সেগুলোকে এখানে বসাবো। তো আমি আমার মতন একটা ছবি বসায় দিলাম। ছবি ছোট বড় সাইজ করা যায়, তো আমি একটা ছবি বসাই দিলাম। এরপরে হলো আমাদের লেখার কাজ। এখন আমরা লেখার টাইপে যাব। তো আমাদের লেখা শুরু করি। তো আমি একটা ওয়েবসাইট লিখলাম, থাম্বনেল কীভাবে বানাতে হয়, থাম্বনেল কীভাবে বানাতে হয় এটা লিখে দিলাম। লিখে দেওয়ার পর ওকে দিলাম। ওকে দেওয়ার পরে আমরা এটাকে রঙিন করবো। রঙিন করার জন্য প্রথমেতে আমাদের সাইজটা ঠিক করতে হবে, পারফেক্ট টাইপ করতে হবে। তো আমি পারফেক্ট টাইপ করে নিলাম। তো করে নেওয়ার পরে আমরা এটাকে রঙিন করবো। তো রঙিন করার সময় আমি আমার একটা রং বসায় দিয়েছি, আপনার রং বসায় দেন। এখানে রঙের অপশন আছে, ছোট বড় অনেক রকমের অপশন আছে। আপনি লেখা কী সাইজ করবেন সেটার অপশন আছে। তাছাড়াও আর একটা সাইজ আছে যে আপনি কীভাবে লেখাটা শুয়াবেন, উঁচা লম্বা করবেন। আপনার এখানে সব ধরনের জিনিস আছে, তো কোনো অসুবিধা হওয়ার কথা না। তো আমি এটাকে একটু চওড়াভাবে দিলাম, আপনারা চাইলে আরও দিতে পারেন। এটা একটু আলোকিত করবো। আলোকিত করার জন্য ওইখানেও অপশান আছে যে কীভাবে আলোকিত করতে হয়। তখন আমি আমার একটা কালার চয়েস করে দিয়ে দিলাম। এখানে কালার চয়েস করার অনেক অপশান আছে, আপনি যে কোনোভাবে যে কোনো কালার দিতে পারেন। আপনি লাল, নীল, হলুদ যে কোনো কালার দিতে পারেন। তো আপনার মনের মতো একটা কালার দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার কাজ হলো এটাকে কতটুকু নির্মিত করবেন, উপর নিচ সব ধরনের ভাবে করা যাচ্ছে। তো আমি আপনাদের দেখাই দিচ্ছি কীভাবে করতে হবে। এটা হওয়া যাওয়ার পরে আমি আবার লিখব। তো এটা হওয়া যাওয়ার পরে আমরা আমি আবার লিখব। এখন লিখব যে সহজ পদ্ধতি, সহজ পদ্ধতি লিখব। সহজ পদ্ধতি লেখা লেখা হয়েছে, এটাকে আমি রঙিন করে দিচ্ছি। আমার রং একটা চয়েস হয়েছে, তো আমি এটা রঙিন করে দিচ্ছি। রঙিন করে দেওয়ার পরবর্তীতে এটাকে আমি আবার এটা কালার চয়েস করে দিচ্ছি। দেওয়ার পরে সাইজটাকে এটা আমি পারফেক্ট সাইজ করবো, ঠিক আছে? পারফেক্ট সাইজ করে আমি এটাকে কোনায় সরিয়ে দেবো। কোনায় দেওয়া হওয়ার পরে আমরা এটাকে সরিয়ে আবার ওই স্টার দেবো। এটাকে দেওয়ার অনেক চিত্র আছে, তো আপনাকে দেওয়ার মতন আপনি দিবেন। তো এটাকে আমি ছোট বড় যে কোনো সাইজ, যে কোনোভাবে যে কোনো সাইজে আপনি দিতে পারবেন। পাই চাইলে কালারও দিতে পারেন। তো আমি এটা একটা কালার দিয়ে দিলাম এবং বসার জন্য পারফেক্ট একটা জায়গা দিয়ে দিলাম। উঁচা নিচা করার জন্য আপনাদের আলাদা অপশন আছে, আপনি একটু দেখলেই বুঝতে পারবেন। এখানে নানা রকম অপশন আছে, তো আপনি দেখলেই বুঝতে পারবেন। তো আমি একটা অপশন আছে, আমি দিয়ে দিলাম এটাকে। এখানে দেওয়া যাওয়ার পরেই আমি এটা কালার দেওয়ার পরেই এটাকে নানা রকম ব্ল্যাক কালার, হোয়াইট কালার, আপনি নানা রকমভাবে আলোকিত, কম আলোকিত, নানা নানা রকমভাবে করতে পারবেন। এরপরে আমাদের এখানে কাম শেষ। এখানে কাম শেষ হওয়ার পরে এটাকে আমি আর আরেকটা কিছু লিখে দিলাম। তো লিখে দেওয়ার দুই মিনিট দুই মিনিট লেখা দেওয়ার পরে আমি এটাকেও কালারিং করব। কালারিং করার পর পরেই এটাকে আমি ওই জায়গায় বসায় দেবো। ওই জায়গায় যে কোনোভাবে আপনি বসাতে পারেন, লড়া চড়া শোয়া টোয়া যেভাবে চান সেভাবে পারবেন। তো আমি এটা একটু সাইজ করে ওটাকে ওখানে বসিয়ে দিলাম কালার দিয়ে। তো ওইখানে বসার পরও আপনি কালার দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। আগে পরে আপনি যখন মনে চান তখন ওটাকে কালার দিতে পারেন। কালার দেওয়া তো আপনার কোনো অসুবিধা হবে না আশা করি। তো কালার দেওয়া হয়ে গেছে, আমার মন মতন কালার দেওয়া হয়েছে থাম্বনেলের মধ্যে। তো এরপরে আমার যা করতে হবে, এরপরে এটাকে আর কিছু নয়, ছোট্ট করে একটা কাজ করতে হবে। তো এটা কি কাজ আমি আপনাদের বলে দিচ্ছি। ভালো মানে এই ভিডিওটা আপনি কিসের উপর করতেছেন, এটা এটা শুধু একটা অ্যাপসের নাম দিয়ে দেবেন, ওকে। এটাকেও আমরা এটা এক পাশে বসিয়ে দেবো। তো এটাকেও আমরা এক পাশে বসিয়ে দিলাম। এখন এটাতে কালার দেওয়া বাকি রয়েছে, এটা থেকে আবার কালার দেবো, যে কোনোভাবে এটা কালার দিয়ে দিলাম। তো কালার দেওয়া আমাদের শেষ। কালার দেওয়ার পাশাপাশি একটু উঁচা নিচে করে বসিয়ে দিলাম, যেটা যেন দেখতে সুন্দর লাগে, এটাকে দেখতে যেন সুন্দর লাগে, তাই একটা সাইডে বসিয়ে দিলাম। তো দেওয়ার পর পরেই আমরা এটাকে আবার গেলাম গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পরে আমি কিছু ইমোজি নিব। ইমোজি নিয়ে এটাকে সঠিকভাবে খুব সুন্দর মতনে ছোট্ট করে একটা সাইডে বসিয়ে দেব। এখন বসানোর পরে এটাকে আমরা একটু হালকা কালারিং করে দেবো। কালারিং করার পর পরে আমি আরেকটা স্টেপ নেব, আর একটা ইমোজি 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 আমাদের ডাউনলোড করা হয়েছিল, এই ইমোজিটিকে জায়গা মতন সঠিকভাবে বসিয়ে দেব। তো আমাদের বসানো হয়ে গেছে। প্লাস আর এটা তীর চিহ্ন আমি এটা বসিয়ে দিলাম, আপনারা চাইলে বসাতে পারেন, না চাইলেও কোনো অসুবিধা নেই, আপনারা ইচ্ছা হয়তো। তো আমাদের থাম্বনেল পূর্ণ হয়ে গেছে। তো থাম্বনেল বানানো আমাদের এখানে শেষ। থাম্বনেল বানানো খুব সহজ বিষয়, যদি চলাতে পারেন অসুবিধা নাই। তো এই পদ্ধতি ছিল আপনাদেরকে থাম্বনেল নতুন করে নতুনভাবে বানানো তোলানো। তো হাই কোয়ালিটি দেবেন।
ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নতুন ভিডিও নিয়ে আরেক সময় আমি আবার আসবো আপনাদের কাছে।